আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ দিয়ে দিলেন, এটি এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীতে যত লেখক যত কিতাব লিখেছেন, সমস্ত লেখকেরা তাদের মুকদ্দমা ভূমিকার মধ্যে শুরুতেই লিখে দেন, এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল ধরা পড়ে লেখককে জানালে বাধিত থাকবো, ধন্যবাদ জানাবো, পরবর্তী সংস্করণে ভুল সংশোধন করে দিব। কিন্তু আমার আল্লাহ এমন একটা কিতাব আল্লাহ নাজিল করলেন, যেই কিতাবের শুরুতেই আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিছেন যে এই কিতাবের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। মুসলমান ভাইরা আমার, চিন্তাও কোনোদিন আমরা করি না। এই বিষয়গুলো যদি মাথার মধ্যে নিয়ে নেই, কোরআনের আজমত, কোরআনের মর্যাদা আপনার আমার অন্তরের মধ্যে বসবে। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ কোরআন নাজিল করতেছিলেন বিশ্বনবীর উপরে। এবার কাফেররা বলতে শুরু করলো, এই কোরআন মুহাম্মদের উপরে যেভাবে নাজিল হচ্ছে, এই কোরআন তো এমনই কোরআন তো আমরাও বলতে পারি, আমরাও তো বানিয়ে বলতে পারি। বলেন নাউযুবিল্লাহ। এবার তারা বলল, কোরআনের মতো তারা কোরআন নিয়ে আসবে। আল্লাহ পাক এই কোরআনের চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে যেই চ্যালেঞ্জটা দিয়েছেন, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, قل إن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। আল্লাহ পাক এখানে চ্যালেঞ্জ দিলেন সর্বপ্রথম এই কোরআনের মধ্যে আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, ডাক দিয়ে বলেন, সারা পৃথিবীর সমস্ত মানুষ, সারা পৃথিবীর সমস্ত জিনেরা মিলেও যদি একে অপরকে সহযোগিতা করে, জিনেরা মানুষকে সহযোগিতা করবে, মানুষরা জিনদেরকে সহযোগিতা করবে, একে অপর সহযোগিতা করেও আমি আল্লাহ কোরআনের মতো একটি কোরআন বানিয়ে আনতে পারবে না।
দেখাও। এই চ্যালেঞ্জ আজ পর্যন্ত যেভাবে আছে, কিয়ামত পর্যন্ত সেভাবেই থাকবে। আজ পর্যন্ত আমার আল্লাহর কোরআনের মতো একটি কোরআন কোন শক্তি বানিয়ে দেখাতে পারে নাই। সর্বপ্রথম আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, আমি আল্লাহর কোরআনের মতো একটা কোরআন বানিয়ে আনো। এবার মক্কার কাফের গুলো তাদের কোনো জবাব নাই, অথচ তারা বলল কোরআনের মতো কোরআন বানিয়ে আনবে। তারাও তো আরবি ভাষায় ভাষাবি, তাদের ভাষা আরবি, আমার বিশ্ব নবীর ভাষা আরবি। তারা তো সুসাহিত্যিক, সাহিত্যিকতার চর্চা করে। কিন্তু এই মানুষগুলা এবার যখন চ্যালেঞ্জ এসেছে, চ্যালেঞ্জের মোকাবেলা এরা করতে পারে নাই। মুসলমান ভাইয়ারা আমার, কারণ কেমন কোরআন পেয়েছি, যেই কোরআনের মধ্যে চ্যালেঞ্জ ছুড়া হলো কোরআনের মতো একটা কোরআন বানায় নাও, কিন্তু না না না, এই কোরআনের মতো একটা কোরআন তারা বানিয়ে আনতে পারে নাই। এবার আমার আল্লাহ আরো সহজ করে দিলেন। এবার কিছুদিন পরে আমার আল্লাহ কোরআনের মধ্যে সহজ করে দিয়া তাদেরকে 10টা সূরার মোকাবেলা করার জন্য নির্দেশ দিলেন, চ্যালেঞ্জ দিয়ে দিলেন, কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আমি আল্লাহ যে কোরআন চ্যালেঞ্জ দিলাম, পুরো কোরআনের মোকাবেলা করতে পারো নাই, তাহলে 10টা সূরার মোকাবেলা করে দেখাও। সুবহানাল্লাহ। কয়টা সূরা? সবাই বলেন কয়টা? 10টি সূরার মোকাবেলা করে দেখাও। কিন্তু না, 10টা সূরারও মোকাবেলা করতে পারে নাই। এবার আমার আল্লাহ বলেন, ঠিক আছে, 10টা সূরা পারো নাই, তাহলে একটা সূরার মোকাবেলা করে দেখাও।